আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে প্রেরিত হয়েছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, সেটা তো আমরা সবাই জানি ভাই। সেটা কোন সমাজ ছিল? সেটা বর্তমান মক্কা। সেখানকার মানুষেরা কি আল্লাহকে মানত না? আমি আপনাকে প্রশ্ন করছি, আল্লাহকে কি তারা বিশ্বাস করতো না যে আল্লাহ নাই, এরকম মনে করতো ওই সমাজ? আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন যে হে মক্কাবাসীর লোকেরা, তোমরা আল্লাহকে মানো, আল্লাহকে স্বীকার করো, এ কথা বোঝাতে এসেছিলেন না? এইটাই হচ্ছে আমাদের মাথার সবচেয়ে বড় সমস্যা। আমরা মনে করছি হয়তো তারা আল্লাহকে বিশ্বাসই করতো না। ভাই বলেন তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে তখন তো সেই সময় ওই স্থানে নবী ছিলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামহ মানে দাদু, পর দাদুর নাম কি ছিল? আব্দুল মোত্তালেব। এই যে হতভাগা মুসলিম আমরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নামটা ভালো করে জানি না, তো তার দাদুর নাম কিভাবে জানবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদুর নাম কি ছিল? আব্দুল মুত্তালেব। বলেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম কি ছিল? আবু তালেব। বলেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার বাবার নিজের বাবার নাম কি ছিল? আব্দুল্লাহ। বলেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম কি ছিল? আমিনা। বলেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মায়ের কাছে দুধ পান করেছিলেন, দুধ মা, তার নাম কি ছিল? হালিমা। বলেন তো এগুলো সব মুসলিমের নাম না মুসলিমের নাম? হ্যাঁ, ব্যাপার খারাপ। তাহলে তারা মুসলমান ছিলেন, তাহলে তারা মুসলিম ছিলেন। আরে আব্দুল্লাহ এত সুন্দর নাম, এখন সমস্যা কি? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কি বোঝাতে এসেছিলেন? কি দরকার ছিল সমাজের, এমন কি প্রয়োজনটা ছিল যে কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন? আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। তার মানে সেই যুগের মানুষেরা এবং সেই সমাজের মানুষেরা আব্দুল মুত্তালিব আর আমিনা এ সকল নাম মুসলিমের, তার মানে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করতেন। কিন্তু সমস্যা একটা জায়গায় ছিল, ওই সমস্যাটা একটু বুঝতে হবে আমাদের, ওটা আমি বুঝাবো, কিন্তু তার আগে একটু আরো শুনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজের মানুষের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হে নবী, আপনি যদি আপনার এই সম্প্রদায়কে জিজ্ঞাসা করেন যে সম্প্রদায়ের কাছে আপনাকে প্রেরণ করা হয়েছে, লাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয়, ওদের যদি জিজ্ঞাসা করা হয় যে এই আকাশ এবং জমিন কে সৃষ্টি করেছে, তো আল্লাহ তাআলা নিজে উত্তর দিচ্ছেন লা ইয়াকুলুন্নাল্লাহ, তাহলে তারা অবশ্যই অবশ্যই বলবে এটাকে আল্লাহ সৃষ্টি করেছে। তার মানে তারা সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করতো না করতো না? কি বোঝা গেল? সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করত। নামগুলা মুসলমানের ছিল।
এবার শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ হওয়ার পূর্বে মক্কার মুশরিকরা আবার রোজাও রাখতো গো। কি রাখতো? রোজা। আজীব ব্যাপার, যে সম্প্রদায়কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে এসেছেন তারা আবার কি রাখছে? রোজা রাখছে। শুনে আপনাকে কি অবাক লাগছে? শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা উম্মুহাতুল মুমিনিনের মধ্যে অন্যতম, তিনি বলছেন, কালাত কানাত কুরাইশ তাসুমু আশুরা ফিল জাহেলিয়া, কুরাইশের মানুষেরা জাহেলি যুগে আশুরার রোজা রাখতো। ও ভাই, এখন বলেন সহিহ বুখারীর হাদিস। তাহলে মক্কার সেই সকল মানুষেরা আশুরার রোজা রাখতো, মানে রোজা রাখতো, রোজা জিনিসটা ছিল, তার মানে ইবাদত ছিল। এদিকে আল্লাহ তাআলা নিজেই বললেন যে তারা বলবে আকাশ এবং জমিনকে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, অন্যদিকে রোজাও রেখেছেন আশুরার। আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যারা পড়েছেন তাদেরকে একটা প্রশ্ন করি, বলেন তো প্রথম আকাবার সন্ধি, দ্বিতীয় আকাবার সন্ধি কোথায় ঘটেছিল? যারা জানেন না তাদেরকেও বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলামের দাওয়াত এবং তাওহীদের দাওয়াত তিনি দিতেন হজের মৌসুমে। আচ্ছা বলেন তো, এখনো তো ইসলাম মক্কায় মাত্র দু চারটা, তার লোক যারা হজ করতে এসেছে তারা কি দুনিয়ার মুসলমান ছিল না অমুসলিম ছিল? তাহলে ওরা কোন অমুসলিম ছিল যে হজ করতে এসেছে? আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কোন দাওয়াত নিয়ে গেছেন যে ওই হাজীদেরকে তিনি দাওয়াত দিতে গেছেন? যেই হজের মৌসুমে তিনি দাওয়াত দিতে গেলেন, আর ওই হজের মৌসুমে তখন সন্ধি হলো। আল্লাহু আকবার। তার মানে সেই যুগে হজও ছিল গো, তারা হজও করত, কিন্তু হজ করার নিয়ম পদ্ধতি হয়তো একটু আলাদা ছিল। আচ্ছা শুনেন, এর চাইতে বড় কথা, কাবা কি সেই সময় দুনিয়াতে ছিল না? কাবাও মজুদ, হাজরে আসওয়াদও মজুদ, জমজম কূপের পানিও মজুদ, হারামও মজুদ, হজও মজুদ, আশুরাও আছে, আশুরার রোজাও আছে। আল্লাহ বলছেন তাদের জিজ্ঞাসা করো আকাশ জমিন কে সৃষ্টি করেছে, বলবে আল্লাহ তাআলা। তাহলে সৃষ্টিকর্তা আল্লাহকেও বিশ্বাস করে। এবার নবী আসলেন কেন? এবার নবী কেন আসলেন? এই পয়েন্টটা বুঝতে হবে। যে সকল ভাইয়েরা এখানে নতুন মানুষ কিংবা আমার আওয়াজ বাইরে থেকে শুনছেন, তাদেরকে ক্লিয়ারলি বোঝা উচিত যে আমি এই প্রেক্ষাপটটি তুলে ধরেছি এই কারণে যেন আপনারা বুঝেন এই আকীদা এবং তাওহীদের দাওয়াত কেন দিতে হবে। কারণ তারা তো ঈমান রাখতো, আমরা তো আজকালে বলছি যে হ্যাঁ আমরা আল্লাহকে মানি, বিশ্বাস করি। শুনেন, তারা আল্লাহকে বিশ্বাস করার পর যাবতীয় ইবাদত আল্লাহর জন্য করত না। কি করত না? সকল প্রকার ইবাদত আল্লাহর জন্য করত না। কিছু কিছু ইবাদত আল্লাহ ছাড়া অন্যের জন্য করত, কিছু কিছু ইবাদত আল্লাহ ছাড়া কাবার ভিতরে যে সকল যে সকল কল্পিত ইলাহ এবং মাবুদ তারা তৈরি করেছিল, সেই কল্পিত মাবুদ এবং ইলাহদের জন্য কিছু ইবাদত করত। কথাটা ক্লিয়ার হয়েছে এতক্ষণে? যে তারা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু ইবাদতের বেলায় কিছু ইবাদত আল্লাহর জন্য করত আর কিছু ইবাদত তাদের কল্পিত ইলাহ এবং মাবুদ যেগুলো তারা বানিয়ে রেখেছিল সেগুলোর জন্য করত। ভাইরা আশ্চর্য হবেন, এই কারণে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছিলেন এবং তার সম্প্রদায়কে বলছিলেন যে হে লোকেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তোমরা সকলে সফল কাম হবে। তখন মক্কার মানুষেরা বলতো, আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা, এ এটা সব মাবুদকে বাতিল করে একটা মাবুদের জন্য এই কথা বলতে এসেছে। তার মানে তাদের কাছে অন্য মাবুদ ছিল। আর লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বললে বলতো না, আর বুঝে নিত চট করে যে লা ইলাহা ইল্লাল্লাহ বললেই আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। সেই কারণে কশিন কালেও লা ইলাহা ইল্লাল্লাহ তারা বলতে চাইতো না। এমনকি মৃত্যুর সময় নিজের চাচা তার কাছে শয়তানের আড্ডাগুলি হাজির হওয়ার পর শেষ পর্যন্ত তাকেও কালেমায়ে তাওহীদ পড়তে দেয়নি, তার কারণে সে কালেমায়ে তাওহীদটা পড়ে। আচ্ছা বলেন তো, আজকালকার মুসলমান আর সেই যুগের মুসলমানের মধ্যে পার্থক্যটা কি জানেন? যে তারা যেমন আল্লাহকে বিশ্বাস করে, আমাদের মধ্যেও কিছু মানুষ আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবী রসুলকে বিশ্বাস করি, কিছু ইবাদত আল্লাহর জন্য করি, কিছু ইবাদত আবার আল্লাহ ছাড়া সৃষ্টির জন্য করতে যাই। এর সবচেয়ে বড় পার্থক্য হলো যে তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বললে তারা বলতো না, কারণ বুঝতে পারতো লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আর লা ইলাহা ইল্লাল্লাহ বললে নজর নেয়াজ আল্লাহ ছাড়া অন্যকে দেওয়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ ছাড়া কারো জন্য রুকু সাজদা করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ ছাড়া কারো কাছে প্রার্থনা করা যাবে না। কিন্তু এই যুগের মুসলমান আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি আর নজর নেয়াজ আল্লাহ ছাড়া অন্যের জন্য করি। পার্থক্য এখানে। এই যুগের মুসলমানেরা আমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ জপি, কিন্তু যখন প্রয়োজন হয়, যখন আপনার অসুখ বিসুখ এবং সন্তান হয় না, তখন ওই যে বললাম, যাকে কিছুক্ষণ আগে কবরে দিয়ে এসেছেন, পচে গড়ে সব শেষ হয়ে গেছে, সেখানে গিয়ে আবার সুন্দর করে মায়া কান্না শুরু করে, আ বাবা আমাকে একটা এই দাও, একটা সেই দাও। মনে পড়ে গেল একটি ছোট্ট ঘটনা। আজকে ঘটনার ছলে বলে কিছু জিনিস চলছে। আমি তখন কিশোরগঞ্জের ছাত্র, কদামে রসুল বলে একটা জায়গা আছে, কাদামে রসুল, কাদামে রসুলের মেলা হয়। আমি সেই মেলা দেখার জন্য চুপ করে মাদ্রাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম। কারণটা ছিল এই যে সত্যিকারে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম ওখানে আছে? কারণ শব্দটার মানে কি হলো?
কাদামে রসুল মানে রাসূলের কাদামে মুবারক। তো ওখানে কদমে রসুলটা কি কি জিনিস? আমি মানুষ মানে ছাত্র হিসাবে বা ছোট মানুষ হিসাবে আমার মাথায় বা আমার আগ্রহ এটাই যে এই কদমে রসুলটা একটু দেখব। আমার সম্পূর্ণ জ্ঞান আছে, এখনো আমার জ্ঞান আছে, আমি সজ্ঞানে বলছি যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম সেই সময় তখন রিক্সা টিক্সা ছাড়া কিন্তু এত মোটর সাইকেল আর ট্যাক্সি ইত্যাদির এত দেখাশোনা ছিল না। প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর আগের ঘটনা। সেই সময় আমি দেখলাম একজন মানুষ যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম একজন স্কুটার নিয়ে গেল। যেহেতু আমি কথাটা কেন বলছি, কারণ এখন এত বেশি মোটরসাইকেল যায় যে আপনি ধ্যানে রাখতে পারবেন না যে কে গেল আর কে গেল না। অতগুলো মানুষের মধ্যে যখন একজন স্কুটার নিয়ে গেল তখন আমার এটা এখনো মনে আছে যে ওই স্কুটারওয়ালা লোকটাকে আমি দেখলাম যে সে এই রাস্তা দিয়ে গেল। আমি এবং আমার এক দুজন বন্ধু ওই কদমে রসুল দেখার জন্য ভিড়ে এক পা দুই পা করে হাঁটি, ভিতরে ঢুকি ঢুকি ঢুকতে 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 লাস্টে যেই জায়গায় বেশি ভিড় ওটা একটা কবর। একে অপরকে আমরা দেখি দুইজন গাড়ি কদম করে আছে তো কবর, কদমে রসুল তো নাই। এই দেখতে দেখতে ওই সময় আমি ওই মোটর সাইকেলওয়ালা যে স্কুটারে চেপে যাচ্ছিল তাকে দেখলাম ও ওই কবরের কাছে এসে মাঝখানে একটা সাজদা দিয়ে থেকে গেল। আমি কিন্তু লোকটাকে লক্ষ্য করছি। কিছুক্ষণের মধ্যে আমি দেখছি লোকটা ফুস ফুস করে কাঁদছে এবং কাঁদার কারণে যে শরীরের নিঃশ্বাস প্রশ্বাসটা বাড়ে, যে ঝুঁকে, সেই নিঃশ্বাস প্রশ্বাসও বেড়ে যাচ্ছে এবং ঝুঁকছে ও কাঁদছে। আল্লাহু আকবার। হয়তো এই মানুষ জীবনে কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে ঢুকে কোনোদিন এরকম কাঁদেনি, এতখানি কাকুতি মিনতি সহকারে কারো কাছে আরজি জানায়নি। আজ এক কবরবাসীর কাছে এসে সে এরকম করে ডুকরে ডুকরে কেঁদে ফেলছে। বলেন তো, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ ছাড়া অন্যের কাছে সে প্রার্থনা করতে আসেনি। আল্লাহ তাআলার জন্য যতখানি সে প্রার্থনা করেনি, যতখানি কায়মনোভাবে আল্লাহর কাছে দোয়া করেনি, যতখানি কেঁদে কেটে আল্লাহর জন্য দোয়া করেনি, তার চেয়ে অনেক বেশি কাঁদা কাটা আজ কবরের সামনে চলছে। বলেন তো, এটা কি আল্লাহ রাব্বুল আলামিন কে ক্রোধ দিবে না? আল্লাহ রাব্বুল আলামিনের কি রাগ এর কারণে হবে না যে যে বান্দাকে আমি সৃষ্টি করেছি, যে বান্দা আমার মুখাপেক্ষী, আজ তারই কাছে মানুষেরা সিজদা করছে আর আমাকে ছেড়ে দিয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন রাতের এক তৃতীয়াংশে নেমে আসেন এই দুনিয়াবি আকাশে এবং বলেন যে কে আছে আমার কাছে চায়, কে আছে আমার কাছে প্রার্থনা করে, কে আছে আমার কাছে অমুক চায় তমুক চায়। গোটা জীবন মুসলিম সমাজ আমরা পড়ে গেলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমি একমাত্র তোমারই ইবাদত করি, মানে তোমার ইবাদত করি, অন্যের ইবাদত করি না। হে আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাই, অন্যের কাছে সাহায্য চাই না। কিন্তু আজ আপনার সন্তান হয়নি, চাকরি হয়নি, ইত্যাদি হয়নি বলে আপনি আজ আল্লাহ ছাড়া অন্যের কাছে চাইতে গেছেন। আপনি কিভাবে মুসলিম হতে পারেন? আপনি কিভাবে কোরআন মানতে পারেন? আপনি কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বল বলনেওয়ালা লোক হতে পারেন? ভাইরা, এখন বলেন, আকীদার শুদ্ধ করার প্রয়োজন আছে কি নেই? আকীদা শুদ্ধ করার প্রয়োজন আছে।